আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট কয়েকটি জমির পর্ব নিয়ে হাজির হলাম। বর্তমানে আমি যে জায়গায় আছি এটা এই যে তামান্না ফ্যামিলি পার্কের খুব কাছাকাছি। এই যে পিছনে যে রিসোর্ট আছে এটা দেখতে পাচ্ছেন। ওই যে ইস্টার্ন হাউজিংয়ের যে <clears throat> army radar camp বলে, আমরা রাডার ক্যাম্প বলি, আপনার <clears throat> কী নামে চেনেন জানি না, <coughs> সরি। আর এই যে আপনার মিরপুর বেড়িবাঁধ, এই ওয়াকওয়ে তো চেনেনি, আর নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার মতো কিছু নাই। যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন, এই যে মিরপুর বারো নম্বর বেড়িবাঁধ বাস স্ট্যান্ডের কাছাকাছি এই রাডার ক্যাম্প, এর কাছাকাছি হচ্ছে এই জমির লোকেশন। এখান থেকে মাত্র এক কিলোমিটার হবে সর্বোচ্চ এই রাডার ক্যাম্প। যেখানে বর্তমানে আছি সেখানে যদি স্পষ্ট করে দেখাই, এই আশেপাশে শুকনার সময় ভরা ভরা থাকে আর কি। এই যে এগুলা শুকনার সময় ভরা। এইখানে তিন শতাংশের একটি ছোট প্লট বিক্রি হবে। আমি বর্তমানে যেখানে আছি সেই লোকেশনে সম্ভব আর কি, পানির জন্য আর কি স্পষ্ট বলা মুশকিল, তবে ক্ষেত এইটাই। এখন পুরো লোকেশন ঠিকমতো বলতে না পারলেও এটা বলা বলা যাবে নিশ্চিতভাবে এইখানেই। এর আশেপাশে যেমন এই এইটা মনে মনে করুন যে এই তামান্নার এদিকে কাছাকাছি। আর যদি ইসের হিসাব করি, সম্ভাব্য ব্রিজ, এই ব্রিজের লোকেশন থেকে প্রায় আপনার পনেরো এক কিলোমিটার উত্তর দিকে এটার লোকেশন, এই জমির লোকেশন। এখানে আপনারা যাদের তিন শতাংশ জমি কেনার টার্গেট আছে, ছোট জমি কেনার টার্গেট আছে এবং বাজেট পনেরো লাখের বেশি, তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। এছাড়াও আশেপাশে দশ শতাংশ, সাড়ে বারো শতাংশ আপনার ওই এরকমের ছোট বড় জমি আছে, তাদের যাদের টার্গেট আপনার ছোট জমি কেনার, বিশেষ করে তিন শতাংশ কিংবা সাড়ে পাঁচ শতাংশ, আবার যাদের টার্গেট আছে বড় জমি কেনার তিরিশ শতাংশ, তারাও যোগাযোগ করতে পারেন। এই যে সম্ভাব্য ব্রিজের থেকে উত্তর দিকে প্রায় পনেরো এক কিলোমিটারের মধ্যে আপনার জমি হবে। নদী থেকে ভিতরে, এই যে নদীর সীমানা পিলার দেখতে পাচ্ছেন, নদী থেকে অনেক ভিতরে, কারেন্টের খাম্বা থেকেও ভিতরে। এবং এই পাশটা, এই পূর্ব পাশটা বাংলাদেশ চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা। এই যে এই পাশটা বোটানিক্যাল গার্ডেন।
তো এই যে সর্বোপরি আর কি আমাদের এই ভিডিওর উদ্দেশ্য। ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি যারা জমি কেনার একশো পার্সেন্ট নিশ্চয়তা আছে, টাকা পয়সা রেডি আছে, ওই ধার দেনা করতে হবে এই ধরনের অবস্থা নাই, টাকা পয়সা ধরুন যে জমি জমা কেনার সময় অনেকে ধার দেনা করে কেনেন, যাদের ধার দেনা করে কেনার অভ্যাস আছে ভাই, তারা জমি জমা এই কাউন দিয়ে কিনতে পারবেন না। আশেপাশে যত জমি জমা দেখেন, ঢাকা শহরের উত্তর সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের ঢাকা চোদ্দো আসনের সবচেয়ে কাছাকাছি সাভারের এই লোকেশনে জমির দাম সবচেয়ে কম। হ্যাঁ, বলতে পারেন ডোবা জমি, পানি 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 আছে, এখানে দাম বেশি হবে কেন? এখানে দাম বেশি হবে কারণ এই যে এলাকা দেখতে পাচ্ছেন, চিড়িয়াখানার পাশেই পশ্চিম দিকে এই এলাকা, এই এলাকা নবাবের বাগেই মনে করেন যে রোড রোড সাইডের জমি এখন পঞ্চাশ লাখ টাকা শতাংশ বিক্রি হয়। এখান থেকে মাত্র আধা কিলোমিটারের মধ্যে আপনার পঞ্চাশ শতাংশ, এক শতাংশ জায়গা পঞ্চাশ লাখ না হোক দশ লাখ তো হবে। আপনি আজকে কিনে রাখবেন, ভবিষ্যতে দেখবেন যে এটা লক্ষ লক্ষ টাকার মাল হয়ে গেছে ইনশাল্লাহ। তো ভবিষ্যৎ নিরাপদ বিনিয়োগের জন্য হয় স্বর্ণ কিনে রাখুন, স্বর্ণের দাম হু হু করে বাড়তেছে, এক বছরের ব্যবধান অনেকটা বেড়ে গেছে, অথবা জমি জমা কিনে রাখুন। আর যাদের রিসোর্ট করার চিন্তা ভাবনা আছে, নদীর পাশে রিসোর্ট করতে চান, তারা এই যে এই লোকেশনে নদীর সীমানা পিলারের সাথেই জমি জমা দেখতে পারেন। এখান থেকেও তিরিশ শতাংশ জমি দেওয়া যাবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ শতাংশ। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।